আমি শুনেছিলাম, তারই পুনরাবৃত্তি করি, ফুটবল কাউকে কখনো বিমুখ করে না। তার মূর্ত প্রতীক দাঁড়িয়ে আছে আমাদের Mrityun Sarkar মহাশয়।
হুম।
এই Mrityun Sarkar এই ফুটবল মাঠে ছোট থেকে, এই যে এদের মতো ছোট থেকে বড় হয়েছে এবং ফুটবলে খেলেছে, তারপরে ভলি খেলছে, ভলি খেলতে খেলতে এই কল্যাণী ইউনিভার্সিটির থেকে ন্যাশনালে ভলি খেলেছেন এবং ইংলিশ নিয়ে MA পাস করেছে। তারপরে অদ্ভুতভাবে এর ইচ্ছা ছিল কি প্রফেসরি লাইনে যাবে, কিন্তু পারিবারিক কারণে এখন আমাদের সিআই যেন পোস্টটা না, দেখো CISF এর সাব ইন্সপেক্টর হয়ে আমাদের দিল্লিতে পোস্টিং, যেখানে CBI ভবনও থাকে। তাই আমাদের গর্ব মৃত্যুঞ্জয় সরকারকে বরণ করে নেবে আমাদের কোচ এবং SMC coaching সেন্টারের মূল কর্ণধার রাজীব দাস মহাশয়। আমি মৃত্যুঞ্জয়কে বলবো সামনে এসে দাঁড়িয়ে আজকের এই অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। প্রথম উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে
একটু ঘুরে একটু ঘুরে ঘুরে।
আমাদের রাজীব দাস, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন কোচিং সেন্টারের মূল কর্ণধার রাজীব দাস এবং স্মারক তুলে দিয়েছে।
Thank you.
এবার এবং আমরা দু একটি কথা, আমাদের পরামর্শ, আমাদের ঘরের ছেলে, আমাদের গর্ব মৃত্যুঞ্জয় সরকার তার মূল্যবান দু একটি পরামর্শ দেবে, আমরা শুনব।
তো সবাইকে প্রথমে ধন্যবাদ, বড়দেরকে রেসপেক্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখানে কোনো গেস্ট না, আমি এখানকারই ছিলাম, আমি এখান থেকেই বড় হয়েছি। প্লেন থিঙ্কিং হচ্ছে আমাদের সময় যেটা ছিল বর্তমান সময় পাল্টে গেছে। তো you have to, গার্জিয়ানরা সবচেয়ে বেশি কনসিয়াস হওয়া দরকার, সব গার্জিয়ানরা সবচেয়ে বেশি কনসিয়াস হওয়া দরকার যে আমার বাচ্চাটা কী করছে। আর সবচেয়ে বেশি কনসার্ন তখন হওয়া উচিত গার্জিয়ান নিজে পাল্টে বাচ্চাকে যদি পাল্টানোর চেষ্টা করে, this is impossible, সম্ভবই না কোনোদিন। গার্জিয়ান পার্টিকুলার নিজে, আমি যদি চেষ্টা করি যে আমি পাল্টাবো, it's most probable chance আমার যে বাচ্চাটা সে পাল্টাবে। আমি বাচ্চার দিকে কনসিডার না করে সবচেয়ে বেশি আমার আমার দিকেও কনসেন্ট্রেট করতে পারি। ডিসিপ্লিনটা আমার মধ্যে দরকার। আর বাচ্চা সবসময় ইমিটেট করে, অনুকরণ করে, যা বাচ্চা দেখে তাই শেখে। আমরা যদি সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, যেটা আমরা করি ন্যাচারালি, সারাদিন মোবাইল নিয়ে আমরা আর এক্সপেক্ট করি যে বাচ্চা পড়বে আর ডিসিপ্লিন হয়ে যাবে, ভালো ফুটবল করে, this is quite impossible, এটা সম্ভবই না কোনোদিন। তো আমাদের সবচেয়ে বেশি কনসার্ন থাকা উচিত ফুটবল। আপনি যেই দিকে কনসার্ন, মানে কোনো একটা বাচ্চাকে আমি যদি বসিয়ে বলি তুই এটা বসে থাক, ও করবে না, ও কোনো একটা কোনো দিকে ডাইভার্ট করতে হবে। তো আমি মোবাইল টিভি না দেখিয়ে যদি মাঠে নিয়ে আসি, ওর ডাইভার্ট হয়ে যাবে, ও ডাইভার্ট, ওটাই ধীরে ধীরে ওটার অভ্যাস একবার না, আর ওটাই ওর ভালো লাগতে শুরু করবে। বড়দেরকে বলছি, সবসময় তুমি যখনই করছো তুমি ট্রাই করো যে প্রতিদিন এভরিডে তুমি যখন প্র্যাকটিসে আসছো এবং পরের দিন যাচ্ছ, তুমি জাস্ট ফিল করো যে আমি আজকে প্র্যাকটিসে নতুন কিছু শিখেছি, নতুন কিছু অ্যাড করেছি। তুমি আসছো, খেলছো, চলে যাচ্ছ, আসছো, খেলছো, that's not matter, তোমার লাইফে কোনো কিছু পাল্টাচ্ছে না। বাট তখন তুমি ফিল করা শুরু করবে যে প্রতিদিন আমার মধ্যে কিছু না কিছু পাল্টাচ্ছে, কিছু না কিছু আমি নতুন করে শিখছি, আমি এই জিনিসটা ট্রাই করছি, এটা শিখছি, এটা ইমপ্লিমেন্ট করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা যেখানে পৌঁছাতে সেখানে পৌঁছাতে পারবে না, because সবাই চেষ্টা করছে ওখানে তোমাকে পৌঁছানোর জন্য। তোমাকে ফিল করতে হবে যে আমি সত্যি করতে পারছি, সত্যি ট্রাই করছি এবং আমি ট্রাই করবো আর আমাকে ওখানে পৌঁছাতে হবে। That's not matter আমি এখানে খেলছি, this is the best platform, এটা সবচেয়ে বেশি ভালো প্ল্যাটফর্ম। তুমি এখান থেকে ভালো খেললে কোথায় কোথায় পৌঁছে যেতে পারো তুমি কল্পনার বাইরে, ঠিক আছে? বাট এই প্ল্যাটফর্মটা পাচ্ছ, এটাকে ইউটিলাইজ করতে হবে নিজের জীবনে। না আসলাম, খেললাম, চলে গেলাম, কেউ গার্জিয়ান ভাবলো যে বাচ্চাকে নিয়ে আসলাম, খেললাম, টাইম পাস হলো, চলে গেলাম, that's not matter. এরকম করলে শুধু টাইম পাসই হবে। তো যদি সত্যি জীবনে আমাকে কিছু করতে হয়, পার্টিকুলারলি কিছু জায়গা থেকে, এমন নয় যে আমি খেলা থেকেই করতে পারি, যদি আমি নিজের মধ্যে ডিসিপ্লিন অ্যাডাপ্ট করতে পারি, সবচেয়ে মেন জিনিস হচ্ছে ডিসিপ্লিন অ্যাডাপ্ট করতে পারি, তাহলে আমি যেখানেই হাত দেবো, যেখানেই যাব, আমার লাইফে কিছু বেটার হওয়ার চান্স থাকে। ধন্যবাদ সবাইকে। আমার
ধন্যবাদ SMC coaching সেন্টারের পক্ষ থেকে আমাদের মিন্টুকে।
সবাই মিলে একটা ছবি তুলবো।